এই ইতিহাস মুছে যাবার নয়। শহীদ ঘোষণা করে, জাতীয় বীর ঘোষণা করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সরকারি সকল প্রজ্ঞাপনে তাদেরকে শহীদ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে শহীদ হিসেবে আখ্যা দিয়েছে। অথচ সেই শহীদদেরকে গণমাধ্যমে, সংবাদপত্রে উপস্থাপন করা হচ্ছে নিহত হিসেবে, মৃত হিসেবে। তো মাত্র কিছুদিন আগের ঘটনা, এখনো আমরা গুলির শব্দ শুনতে পাই। এই গণ অভ্যুত্থান রক্তের মাধ্যমে ঘটেছে, রক্ত দিয়ে কিন্তু এই ইতিহাস তৈরি হয়েছে। ফলে যতই পরিকল্পনা করা হোক না কেন, এই ইতিহাস মুছে যাবার নয়। ফলে আমি আহ্বান করব, যারা এই ধরনের পরিকল্পনা করছেন, ষড়যন্ত্র করছেন, মনে করছেন এইভাবে জুলাই গণ অভ্যুত্থান থেকে মানুষের স্মৃতি থেকে নাই করে দিবেন, তাদের এই পরিকল্পনা ব্যর্থ হবে এবং আপনারা জনগণের বিপক্ষে দাঁড়াচ্ছেন, এটি আপনাদের বোঝা দরকার। এবং জনগণ কিন্তু বোকা নয়, জনগণ এটি অবশ্যই মনে রাখছে। আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা তারা শহীদ হয়েছে, আহত হয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছে। এবং আজকে উপস্থিত যারা রয়েছেন এই প্রেস ক্লাবের অনেক সদস্য, তারা আমাদের পক্ষে নেমেছিলেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা তখনও শুনেছি যে আমাদের পক্ষে থাকার জন্য, কথা বলার জন্য তাদের হাউসে, তাদের কর্তৃপক্ষের কাছে তারা নানাভাবে নির্যাতিত হয়েছে। লড়াই সংগ্রামের কথা জানি, আবার এর উল্টো দিকটাও রয়েছে, বিভিন্ন স্বৈরাচার ফ্যাসিবাদের দালালির কথাও আমরা জানি। আমরা এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের একটি মুক্ত স্বাধীন বাংলাদেশে উপস্থিত হয়েছি। আমি জানি না এখন গণমাধ্যম যে ধরনের স্বাধীনতা আমরা বলি উপভোগ করছে, সেটা এর আগে বাংলাদেশে ঠিক কখন এই চর্চা তারা করতে পেরেছিল সেই ইতিহাস আমার জানা নেই। তবে দুঃখের সহিত বলতে চাই যে আমাদের কাছে মনে হচ্ছে যে গণমাধ্যম থেকে এই যে জুলাই বিপ্লবের স্পিরিট এবং আকাঙ্ক্ষা, তাকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে, এবং এটি আমাদের জন্য অনেক দুঃখের, কারণ এখনো আমার ভাইয়েরা বোনেরা হাসপাতালে কাতরাচ্ছে, এখনো আমরা মৃত্যুর কথা শুনছি, এখনো আমাদের ভাইয়েরা বোনেরা শহীদ হচ্ছে, অথচ আমরা আমাদের গণমাধ্যম দিয়ে দেখি যে সেই শহীদ, সেই আহতদের কথা দিন থেকে দিন কমে আসতেছে।